আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা মাছ চাষ করি, আমাদের পুকুরে পানি অনেক সময় কমাইতে হয়, বাড়াইতে হয়। তো আমাদের যখন পানি কমানোর প্রয়োজন হয়, আমরা পানি চাইলেই যে অন্য পুকুরে দিয়ে দিব কিংবা পানি পুকুর থেকে বিলে বের করে দেবো এমন কোনো ব্যবস্থা নাই আমাদের। কারণ আমাদের এটা আগে বিল ছিল, কিন্তু এখন সম্পূর্ণ পুকুর হয়ে গেছে চারিপাশ দিয়ে। আমরা চাইলেও আমাদের একটা পুকুরে পানি অন্য পুকুরে দিতে পারি না। আমাদের পানি যখন কমানোর প্রয়োজন হয় আমরা বোরিংয়ের মাধ্যমে নামাই। আর এই যে দেখুন বোর, এটা পানি মাটির তলে চলে যায়। তো এইটা নিয়ে অনেকে আমার কাছ থেকে জানতে চান যে এই বোরটা আসলে কিভাবে করে। দেখুন, বোর দুই রকমের হয়, একটা টিনার বোর, একটা ফ্রি বোর। এটাকে আমরা ফ্রি বোর বলি আমাদের অঞ্চলের, আমাদের এলাকায় এটাকে ফ্রি বোর বলা হয়। ফ্রি বোর বলতে এমনকি দেখুন, এই যে এটা একটা পাইপ, এটা দেখুন সম্পূর্ণ উঠালে এটা 20 ফিট একটা পাইপ। তো সব পাইপের এই যে পাইপটা আছে এটাও 20 ফিট করে এক একটা পাইপ। তো এমন পাইপ দুইটায়, যে এটা কিন্তু বোরিং, এটা আসলে ভিতরে মানে মাটির নিচে গাড়া এটা বোর। তো এটা 20 ফিটের দুইটা পাইপ আছে, এমন পাইপ আছে দুইটা। হ্যাঁ, এখানে এটা উপরে শেষ মাথা এটা, আর এর নিচে মাটির নিচে এমন পাইপ দুইটা দেওয়া আছে। আর দুইটা পাইপ শুধু এই যে এটা যেমন পাইপ এখানে ফাঁকা দেখতেছেন, আর ওই পাশেও এমন ফাঁকা, এমন পাইপ একটা ধরুন চলে গেছে তলে, আরেকটা পাইপ, এইটা পাইপ যায় এই পাইপের সাথে জোড়া দেওয়া হয়েছে, দিয়ে এমন দুইটা পাইপ গেছে। শুধু দুইটা পাইপ এভাবে চলে গেছে, এর মুখে কোনো ফিল্টার নাই, কিছু দেওয়া নাই। আর যখন টিনার বোর বলা হয় আমাদের এলাকায়, টিনার বোরগুলি দেখবেন যে এইটা চাপানো থাকে, এই যে এই পাইপটা দেখতেছেন যেমন চাপানো, এই মুখটা মারা থাকে, আটকানো থাকে, এমন পাইপ এভাবে যে আটকানো থাকে, এর মধ্যে কাটা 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 ছাকনা সিস্টেম তৈরি করা থাকে। তো ওইটা হলো টিনার বোর। আর এই বোরটা শুধু দুইটা পাইপ, 20 ফিট 20 ফিট 40 ফিট দুইটা পাইপ চলে গেছে, মুখে কোনো ছাকনা নাই, কিছু নাই, শুধু এমন যে পাইপ এটাই দেওয়া। তো অনেকে জানতে চান যে এই বোরগুলি কিভাবে করে। তো বোর আপনার টিনার বোরও যেভাবে করে, এই বোরও সে ঠিক একইভাবে করে। এটাতে আমাদের এলাকায় শুধু 20 ফিটের দুইটা পাইপ দিলে হয়ে যায় 40 ফিট।
আর এই পাইপের মুখে কিছু থাকে না, শুধু পাইপ। আর এখন আবার বলতে পারেন যে শুধু এই পাইপ বসালেই কি পানি নামবে? না, শুধু পাইপ বসালেই পানি নামবে না। দেখুন আমরা এই পাইপটা গাড়ছি, গাড়ার পরে এখান থেকে পাইপের সাথে স্যালো সেট করা হয়েছে। যদিও আমাদের পাইপ পুরাতন, এই বোর্ডটা অনেক পুরাতন, তারপরেও দেখুন শ্যালো এখানে সেট করা আছে, যেহেতু আমরা পানি কমাচ্ছি। তো এই যে দেখুন, যখন ওই বোর্ডটা বসানো হবে, দুইটা পাইপ ওইভাবে নামায় দেওয়া হবে, তারপরে শ্যালো সেট করে বোর্ড থেকে এই যে বালু তুলতে হবে। এটা আপনাদেরকে আমি দেখাবো ভিডিওর শেষ অংশে যে কিভাবে আমরা বালু তুলতেছি। এই বালু তোলার ভিডিওটা করা আছে আপনাদের, মানে আমার কাছে, এটা আমি শেষে আপনাদেরকে দেখাবো। তো এটা সেট বোর বসানোর পরে মেশিন সেট করে পানি, মানে এখানে সেট করে পানি উঠাইতে হবে। আর এই পানির সাথে এই যে দেখুন এই বালুগুলা উঠছে, এমন প্রচুর পরিমাণে বালু উঠে। এই বালু উঠানোর পরে ওই তলে যে পাইপটা গেছে ওর তলে একটা হাউস তৈরি হয়, তখন ওইখানে পানি নামে। তার আগে আপনি যদি শুধু এভাবে বোর বসায় দিলেন আর পানি নামানোর সেট করে দিলেন, তাহলে কিন্তু পানি নামবে না। এই বোর বসানোর পরে শ্যালো মেশিন সেট করে এখান থেকে পানি উঠাইতে হবে। শ্যালো মেশিন সেট করে বলতে এই যে টিউবওয়েল দিয়ে যেভাবে, এটা ধরুন টিউবওয়েল দিয়ে এভাবে সেট করে ওর সাথে যাতে হাওয়া না নেয় এভাবে পানি উঠানোর ব্যবস্থা করতে হবে। আর এই পানি উঠালে এই পানির সাথে বালু উঠবে, যেহেতু এখানে কোনো ফিল্টার নাই, ছাকনা নাই, তো ওই পানির মধ্যে দিয়ে বালু উঠবে। আর বালু উঠলে ওই তলে একটা হাউস তৈরি হবে, ওই হাউসের মধ্যে পানি নামবে। আর আপনি যখন দীর্ঘদিন পানি নামাবেন, একবার ধরুন হাউস তৈরি করলেন, আপনি পানি নামাচ্ছেন, আপনি পানি খুব সুন্দর নামতেছে, যে আর হাউস তৈরি করা লাগবে না, আর বালু উঠানো লাগবে না, আপনি একবার বালু উঠাইছেন, তা পরবর্তীতে শুধু পানি নামবেই নামবেই তা কিন্তু না। আপনার দেখা যাচ্ছে যে পানি নামাচ্ছেন, নামাইতে নামাইতে আবার পানির স্পিড আস্তেই কমে যাবে, পানি যাওয়াই বন্ধ হয়ে যাবে। দেখা যাচ্ছে অনেক সময় আস্তে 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 পানি যাচ্ছে, যেটাতে আপনার পানি নেমে কভার হবে না, এবং অনেক সময় দেখা যায় একেবারে পানি নামা বন্ধ হয়ে গেছে। তখন আবার করতে হয় কি, তখন এই যে আবার শ্যালো সেট করে আবার একটু পানি উঠাইলে, মানে বালুটা উঠাই নিলে এটাতে আবার যা তাই হয়ে যাবে। আর যখন চৈত্র বৈশাখে মাসে যায় হয় কি, অনেক সময় এটা টানা যায় না, তো আমরা চেষ্টা করি যে সময় এটা পানি ক্লিয়ার করা যায় সেই সময় এটা টানি, কারণ এটা পাইপ খুব কম দেওয়া আছে আর লেয়ার নিচে চলে যায়, যখন লেয়ার নিচে চলে যাবে তখন পানি উঠে না। তো সেই কারণে আমরা চেষ্টা করি আগে এটা সেট করে পানি উঠায় বোর ক্লিয়ার করে রাখতে। তো এটা বলে রাখতেছি যে এই বোর একবার বসালেই যে হয়ে যাবে তা না, বারবার পানি এই মেশিন সেট করে পানি তুলতে হয়। অনেকে ভাবেন যে হয়তো বোর বসালাম আর সারা জীবন শুধু নামাই যাব, পানি নামাই যাব, তা কিন্তু হবে না। তো পানি নামাইতে হবে এবং বোরটা টেনে টেনে ক্লিয়ার করতে হবে। পানি নামতে নামতে অটোমেটিক পানি নামা বন্ধ হয়ে যাবে, তখন বুঝতে হবে যে আমার বোর আবার টানতে হবে। টানা বলতে এখানে শ্যালো সেট করে আবার বালু উঠাইতে হবে। তো কিভাবে বালু উঠাচ্ছি আপনাদেরকে দেখাবো। আর এইটা আমরা পানি নামাই কিভাবে, দেখুন এই যে এটা বোরের সাথে যদি আমার এই পাইপটা এখানে পার উঁচা, বোরটা নিচা জায়গাত, তো আমি যদি এখানে সেট করি, ধরুন এটা সেট করলাম টিউবওয়েল, তো আমার এই পাইপটা আর টিউবওয়েলটা মেলা গ্যাপ, এই পাইপটা আমি এখানে নিয়ে এসে যে এর সাথে যে সেট করবো এই জায়গায়, সেই সুযোগটা আমার নাই। তো সেই কারণে আমি করতেছি কি, এই যে আরেকটা পাইপ, মোটামুটি 1.5 হাতের মতো একটা পাইপ এটা নিয়ে নিছি এর সাথে লাগাই দেওয়ার জন্য। এই যে এটা বোরের মাথায় এই পাইপটা আমি সেট করে দিব। এই যে পাইপটা লাগাই দিলাম আমি। আর ওই নিচে যেখানে পাইপটা লাগাই দিলাম আমি ওইখানে ভালো কাদো দিয়ে আটকাই দেবো, যাতে ওইখানে কোনো হাওয়া না নাই। যদি হাওয়া নাই তাহলে পানি নামবে না। তো এটা আমি সেট করলাম, এটার সাথে আবার টিউবওয়েল সেট করলাম। এই টিউবওয়েলটা আমি ওর সাথে বসাই দিলাম। এখন দেখুন, প্রথমে পাইপ জোড়া দিছি, তারপরে টিউবওয়েল দিছি, দিয়ে এখন এই যে এটা এই পাইপটা নিয়ে যায় এর সাথে আমি লাগাই দেব। মানে পরবর্তীতে আমি লাগাবো ভালোভাবে, আপনাদেরকে আমি দেখাচ্ছি আর কি। তো এটাতে এই যে আমার এখানে টিউব রাখা আছে, এই যে দেখুন টিউব, এই টিউব দিয়ে আমি এই যে ফাঁকাটা দেখতেছেন, এটা পাইপটা যদি আরো মোটা হতো তাহলে এর মধ্যে ঢুকে যেত। তো পাইপটা আমার এটার এটা সেম সেম পাইপ হওয়ার কারণে এখানে ঢুকতেছে না, এখানে ফাঁকা আছে। তো এই জায়গাটায় আমি টিউব দিয়ে সুন্দর করে পেঁচাই দিব যাতে এটা খুলে না পড়ে। এটা পেঁচাই দেওয়ার পরে এই যে এখানে যখন ফাঁকা আছে, এখানে টিউব পেঁচালেও হয়, ভালো হয়। যেহেতু আমার কাছে একটা টিউব, তো টিউব পেঁচানোর পরে এই টিউব যে এখানে পেঁচাবো, টিউব পেঁচানোর পরে এরপরে আবার এই যে কাদা, একেবারে এটাকে আমাদের এলাকায় এঁটেল মাটি বলে, বালু মাটি দিলে হয় না, বালু মাটি দিলে এটা খুলে খুলে অটোমেটিক পড়ে যায়। তো এঁটেল মাটির কাদা বলে, যে কাদা এনে রাখছি, এটা টিউব দিয়ে জোড়ানোর পরে টিউবের উপরে কাদা দিয়ে দিব। আর এইখানে যে দেখতেছেন এখানে ফাঁকা আছে, এখানে কাদা দিয়ে দিব। নিচে যে আমি জোড়া দিছি ওইখানেও এই কাদা দিয়ে আটকা দেবো, যাতে এর মধ্যে কোনো পরিমাণে মানে কোনো জায়গায় এখানে হাওয়া ঢুকবে এমন অবস্থা না থাকে। মানে সম্পূর্ণ কাদা দিয়ে আটকানো, এখানে এখানে নিচে সব জায়গায় কাদা দিয়ে আটকানোর পরে এই যে টিউবওয়েলের মুখে আমার এটা আছে, এই যে দেখুন, এটা সেট করে দিয়ে টিউবওয়েলের মধ্যে আমি পানি দিব, পানি দিয়ে টিউবওয়েলটা টিপবো। টিউবওয়েল টিপলে হবে কি, ওই দিক থেকে পানির চাপ উঠে আসবে। উঠে এসে এই টিউবওয়েল দিয়ে পানি যখন উঠা শুরু হয়ে যাবে, আমি হাওয়া থাকা যাবে না কিন্তু, এখানে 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 কোথাও হাওয়া থাকা যাবে না। যদি হাওয়া থাকে তাহলে পানি নামবে না। যখন আমি টিউবওয়েল টিপবো তখন পুকুরের মধ্যে ওই পাশের পানির টানটা চলে আসবে। এখানে এসে এই বোর্ড দিয়ে অটোমেটিক পুকুরের পানি এটা দিয়ে এসে এটা দিয়ে নামা শুরু হয়ে যাবে। এই যে টিউবওয়েল সেট করছে, এখানে কোথাও হাওয়া থাকা যাবে না। টিউব দিয়ে জোড়ায় কাদো দিয়ে সুন্দর করে আটকা দিব, দিয়ে আমি এটা টিপবো। তো আটকানোর পরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এখন পানি নামতেছে। আর আমি বললাম যে কাদো দিয়ে জড়াইতে হবে, যেমন এখানে কাদো দিয়ে জড়াইছি, এখানেও জড়াইছি, এই যে নিচেও কাদো দিয়ে দিছি। আর টিউবওয়েলে পানি উঠতে হবে, টিউবওয়েলে পানি না ওঠা পর্যন্ত পানি নামবে না। এই যে দেখুন টিউবওয়েল টিপলে টিউবওয়েলে পানি উঠে গেছে। যখন টিউবওয়েল দিয়ে পানি উঠতেছে, এখন আমি বুঝতেছি যে আমার পানি নামতেছে। তো এভাবেই পানি নামাইতে হবে। আর একবার টিউবওয়েল বসাইলেই যে মানে সরি একবার বোর বসাইলেই যে পানি সব সময় নামাইতে পারবেন তা না। দেখুন আমার এটা অনেক পুরাতন বোর, তারপরে আমি এখানে মেশিন সেট করে রাখছি, কারণ এটা পানি নামতে নামতে জাম হয়ে যায়, আবার এটা ক্লিয়ার করতে হয়ে যায়। দেখুন বালু উঠানো এখানে প্রচুর পরিমাণ, আর এখান থেকে অনেক বালু হেঁটানো হয়েছে, মানে এত পরিমাণ বালু তুলতে হয়। অনেকে ভাবতে পারেন যে শুধুই বসালাম আর হয়ে গেল, তা কিন্তু না। এটার যেমন সুবিধা আছে তেমন এটার পিছনে পরিশ্রমও করতে হয়। তো আমাদের পানি আমরা অন্য কোনো জায়গায় অপসারণ করতে পারি না, দিয়ে যে আমি এখানে ধরুন এই পানিটা যে আমি শুকাবো, আমি শ্যালো মেশিন দিয়ে যে অন্য কোথাও দিব সেই ব্যবস্থাও নাই, কারণ সবার পুকুরে পানি পরিপূর্ণ, পানি নিবে না। আর যখন আমার পানির কমানোর প্রয়োজন হয়, দেখা যাচ্ছে যে অন্য পুকুর আলারা নিবে, তখন আমি আবার পানি দিই না, কারণ তখনই আমার পুকুরে পানি কম থাকে। তো সেই কারণে আমরা পানি চাইলেই কমাইতে পারি না। তো সেই কারণে আমরা বাধ্য হয়ে পিছনে পরিশ্রম করতে হলো, পরিশ্রম করেই এখান দিয়ে পানি নামাই। তো এটা বোর মানে জাম হয়ে গেলে আমরা কিভাবে টানি, এই যে এখন ভিডিওতে দেখুন।